ঝাড়ু পরে দিবা না, আগে একটা ভিডিও বানাই লই। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। কি ভাবছেন? ঝাড়ু দিলাম, আবার ভিডিও বানাইলাম। আমি কিন্তু কাজের বুয়া, তবে যে সে কাজের বুয়া না, আমি কিন্তু টিকটকার সেলিব্রিটি কাজের বুয়া। আমার ছোটবেলাতে শখ ছিল সেলিব্রিটি হমু। কি ভাবছেন কাজের বুয়া দিয়ে হইতে পারি নাই? আমি আজকে টিকটকে ভাইরাল সেলিব্রিটি কাজের বুয়া। আমি বর্তমানে যে বাসায় কাম করি ওই বাসায় ম্যাডাম আবার মনে বহুত ভালো পায়। আমি তো আবার সুন্দরী, আমার সাথে ভিডিও বানাইলে হ্যাঁ ভিডিও ভাইরাল হয়ে যায়, একেবারে ফর ইউতে চলে যায়। এতক্ষণ তো খালি বক বক করলাম। আমার টিকটক নাম কি আপনারা কি কেউ জানেন? আমার টিকটকের নাম এঞ্জেল সুইটি। সবাই কিন্তু টাচ স্ক্রিন করে একটা ফলো দিয়ে দিবেন, কিন্তু সবাই বাইরে আসলে ফলো দিয়ে দিয়েন কিন্তু। আমি প্রথম যে বাসায় কাম হচ্ছি ওই বাসায় ম্যাডাম আমার রুটি বানাইতে দিয়েছিল, এমন রুটি বানাইছি ম্যাডাম কয়, এই মেয়ে এটা রুটি নাকি কোনো দেশের মানচিত্র? আমিও হাইসা করলাম, ম্যাডাম এটা মনে হয় উগান্ডার মানচিত্র। দাঁড়ান আমি এটা টিকটক ভিডিও বানাইলই, এই ভিডিও বানাইলে তো ভাইরালই হয়ে যাইবো। আমি সেই ভিডিও বানাইছি, সেই ভিডিও লাইক দেখা ম্যাডাম তো পুরো টাসকি হয়ে গেছে। কত লাইক হচ্ছে জানেন? দশ দশটা লাইক, কম নাকি? আরে জাহাঙ্গীর স্যার আপনিও দিয়েছেন। স্যার আসসালামু আলাইকুম। আমি কিন্তু স্যারের বাসায়ও কাম করছি। স্যারের বাসায় কাম করার সময় কিপটা স্যার মাসে যে কয়টা দিত, ওই দিত আমার এমবি খরচ হতো না, ভিডিও কি আপলোড দিব।
বেতন পাইলে এখন উঠাই নাও।
আরে ম্যাডাম আপনিও দিয়েছেন দেখি। আমি কিন্তু ম্যাডামের বাসায়ও কাম করছি। ম্যাডামের কাছে এমন গান শিখছি, সেই গান গাইয়ে টিকটকে তুমি রাতারাতি ভাইরাল।
গানটা গাও দিটু।
আমি তো পুরো রাতারাতি ভাইরাল হয়ে গেছি গা। এই যে হাসান স্যার আছেন নাকি? আমি তো স্যারের বাসায়ও কিন্তু কাম করছি। স্যারের বউ আবার আমি বেশি পছন্দ করতো না, কারণ আমার আগে উনি ওই বাসায় কাজের বুয়া ছিল। রাসেল স্যার আছেন নাকি? আর কেমন আছেন? আমি কিন্তু ওনার বাসায় কাজ করছি। স্যার আমার একদিন কইতেছে, এই মেয়ে ডাল আনো, পানি জগ আনো, খাবার দাও। আমিও স্যারের কথা মতো সবকিছু টেবিলে সাজায় দিছি। স্যার বলে, টিকটক করতে করতে কি তোমার মাথা নষ্ট হয়ে গেছে? ডালের বাটি দিছো, ডাল কোথায়? পানির জগ দিছো, পানি দাওনি কেন? আমিও বললাম, স্যার আমার অপমান করে কিন্তু কথা কইবেন না, আমি কিন্তু একজন টিকটকার সেলিব্রিটি। স্যার আমারে কইলো যে তুমি টিকটক করো, তোমার কাজ করা লাগবে না। এখন কিন্তু আমি আবার কোনো বাসায় কাম করি না। যদি কেউ আমাদের কাম করাইতে চান, মোর টিকটক আইডির বায়োতে লিংক দেওয়া আছে, কাজের বুয়া সুইটি ডট কম, সবাই আবার যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর।